হ্যালো বন্ধুরা, আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে চলে এসেছে গড ভিনাম। আর গড ভিনামের বাড়ি ঠিক ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে। আর গড ভিনাম মনস্টার শুধু মানুষদের মেরে তাদের খেয়ে ফেলে। আর তার কাছে আছে অনেক সব জায়ান্ট জায়ান্ট ভিনাম স্যুটের কালেকশান। আর একটা আছে big Hulk Venom giant suit. আর এদিকে ভিনাম ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডকেও খেয়ে ফেলেছে। Franklin কি পারবে এর প্রতিশোধ নিতে? আরে সকাল সকাল সুইটি আবার কোথায় গেল? সুইটি তো ঘরের মধ্যেই ছিল, আরে এখানেও নেই। মানে সুইটি তাহলে বাইরেই আছে কোথাও। আরে সুইটি, সুইটি, আরে সুইটি কোথায় তুমি? তোমাকে এত ডাকছি। আরে সুইটি ওইখানে কি করছে? আরে আমাদের ঘরের সামনে এটা কে ঘর করেছে? আরে জায়ান্ট হাল্ক ভিনাম স্যুট। আরে সুইটি, এটা কি দেখছো তুমি এরকমভাবে এক দৃষ্টিতে? আরে Franklin, তুমি দেখো আমাদের ঘরের সামনে একজন এসেছে, আর সে ভিনামের স্যুট কালেকশান আছে তার কাছে, জায়ান্ট ভিনাম স্যুট আছে। আরে ঠিকই তো, এখানে জায়ান্ট ভিনাম হাল্ক স্যুট আছে। আর এখানে আর কি কি? আরে এটা তো গড ভিনাম। আরে গড ভিনাম তো খুবই খতরনাক, যে মানুষদের মেরে তাদের খেয়ে ফেলে। আর এখানে ভিনাম স্যুটের তো অনেক কালেকশান আছে। আরে বাপরে, এত ভিনাম স্যুটের কালেকশান। আরে সুইটি, এখান থেকে তাড়াতাড়ি চলো, এটা হচ্ছে গড ভিনামের ঘর। আর গড ভিনাম শুধু মানুষদের মেরে খেয়ে ফেলে। আরে তুমি কি উল্টো পাল্টা বলছো? সে কেন মানুষদের খেতে যাবে? আর তার কাছে এত ভিনাম স্যুট আছে, সে নিশ্চয়ই খুব ভালো হবে। আমি এখনই যাচ্ছি তার স্যুট দেখতে। আরে সুইটি, তুমি যেও না, তাড়াতাড়ি চলে আসো, না হলে তোমাকেও মেরে খেয়ে ফেলবে। আরে সুইটি তাড়াতাড়ি আসো, আমি এখানে লুকিয়ে থাকি, দেখি কি করে। এই খিদেও তো খুব পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, মানে কোনো মানুষকে খুঁজেই তো পাইনি, তা খাবো কী করে? আর এই সামনে কাউকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আবছা আবছা দেখতে পাচ্ছি। আর একটু কাছে যাই, আরে চোখেরও কি ঝাপসা হয়ে গেছে নাকি? আরে সকাল থেকে কিছু খাইনি তো, তাই একটু দুর্বল লাগছে। আরে এটা তো একটা মেয়ে, আরে মেয়ে হোক আর যাই হোক, আর খেয়ে তো নেই। আরে এইটাকে খেয়েও তো আমার পেট ভরলো না, তাড়াতাড়ি যাই শহরের দিকে। আরে গড ভিনাম তো সুইটিকে খেয়ে ফেলেছে। আরে এখান থেকে তাড়াতাড়ি পালায়, না হলে গড ভিনাম এসে আমাকেও খেয়ে ফেলবে। আরে আমাকে দেখতে পায়নি, না হলে তো আমাকেও খেয়ে ফেলতো। আর ও তো এখন শহরের দিকেই গেছে, কিন্তু আমার সুইটি তো আর কোনো দিন আমার কাছে ফিরে আসবে না। আমার সুইটিকে গড ভিনাম খেয়ে ফেলেছে। আরে এই শহরে তো অনেক মানুষ, এবার এদের আমি একে একে করে খাবো আর আমার পেট ভরাবো। আরে এত মানুষকে একসঙ্গে খেতে দেখে তো আমার তো পুরো পেট ভরে যাবে। আর সবগুলোকে খাবো। আরে এখানে আর কে আছে? আর এখানে একটা মোটা মেয়ে আছে না, বডি বিল্ডার নাকি? একে আমি পুরো ছিঁড়ে খেয়ে ফেলবো। আরে একেও খেয়ে ফেলেছি। এবার এই গাড়িটাকে ভেঙে দিই, কারণ এই শহরের মধ্যে আমি গাড়ি একেবারে পছন্দ করি না। এই ল্যাম্বরগিনি হোক আর যাই হোক, সে গাড়ি তো গাড়ি হয় না কি। তো ফাইনালি আমি
আরে Franklin ভাই, Franklin ভাই, আরে Franklin ভাই কোথায় তুমি? শহরের মধ্যে ভয়ানক বিপদ চলে এসেছে। আরে Franklin ভাই তুমি এরকম করছো কেন? তুমি কপালে হাত দিয়ে আছো, তোমার কি কোনো বিপদ হয়েছে নাকি? আর এদিকে গড ভেনম শহরের সব মানুষদের খেয়ে ফেলছে, খেয়ে তাদের বডিগুলো রাস্তার মাঝখানে ফেলে দিচ্ছে পুরো রক্তাক্ত অবস্থায়। আরে Franklin ভাই কিছু তো করো, না হলে আমাদের শহর থেকে পুরো মানুষের চিহ্ন উড়ে যাবে। আর তুমি বা এরকম করছো কেন?
আরে সিনচ্যান আর বলিস না, আমার গার্লফ্রেন্ডকে ও খেয়ে ফেলেছে, আর গার্লফ্রেন্ড আর কোনো দিনও আমার কাছে আর আসবে না। আমি কি করব সেটাই ভাবছি। আর ওর কাছে তো বিশাল পাওয়ারও আছে আর অনেক স্যুটও আছে, আমি তো ওর সঙ্গে প্রতিশোধও নিতে পারবো না।
আরে Franklin ভাই তুমি আমার কথা শোনো, আমার কথা শুনলেই তুমি এর প্রতিশোধ নিতে পারবে। ওই গড ভেনমের যত পাওয়ার আছে সব ওর স্যুটের মধ্যে আছে। তুমি যদি ওই স্যুটগুলোকে চুরি করতে পারো তাহলে ওর পাওয়ার শেষ হয়ে যাবে।
আরে তুই বলছিস যে ওই স্যুটগুলো চুরি করতে পারলে ওর সব পাওয়ার শেষ হয়ে যাবে? তাহলে আর দেরি করে লাভ কি, আমি এখনই যাচ্ছি আর সব স্যুটগুলো একে একে করে চুরি করে নিয়ে চলে আসবো। কিন্তু ওর কাছে আর কত স্যুট আছে? ওর কাছে তো অনেক স্যুট আছে। আরে এর স্যুটের কালেকশান দেখেই তো আমার মাথা ঘুরে যাচ্ছে। ওর কাছে এত জায়েন্ট, এখানে জায়েন্ট হাল্ক ভেনম স্যুট, ও বাপরে এত সব স্যুট। এই স্যুট দেখে তো আমার মাথা যেন গোলমাল খেয়ে গেছে। তো প্রথমে আমি অ্যান্টি ভেনম স্যুটটা নেবো। আর এই অ্যান্টি ভেনমের স্যুটটা তো নিয়ে নিয়েছি, কিন্তু এর মধ্যে কিসের পাওয়ার আছে? আরে পাওয়ারটা তো আমাকে জানতে হবে। আরে ভাই এটা তো ব্যাটম্যানের পাওয়ার লাগছে, কিন্তু আমি উড়তে পারছি কই? আরে আমি ঠিক উড়তে পারছি না, কারণ আমার এই ব্যাটম্যানের পাওয়ারটা আমি ঠিক ইউজ করতে পারছি না, কীভাবে ইউজ করতে হয়। আরে যাই হোক, তাড়াতাড়ি এই অ্যান্টি ভেনমকে আমি ঘরের মধ্যে নিয়ে যাই। আর আমাকে এখনও অনেক স্যুট চুরি করতে হবে, তাই একটা স্যুটের পেছনে বেশিক্ষণ টাইম দিলে হবে না। সিনচ্যান আমি এই প্রথমের স্যুটটা চুরি করে নিয়ে এসেছি, তুই এই স্যুটের দিকে খেয়াল রাখ, আমি বাকি স্যুটগুলো চুরি করে নিয়ে আসছি। আর এটা অ্যান্টি ভেনম খুবই খতরনাক স্যুট। এরপরে যে স্যুটটা চুরি করব সেটা হবে ভেনমের। আর এখানে যত স্যুট আছে সবই ভেনম, কিন্তু এবার আমরা খুবই খতরনাক একটা স্যুট যেটা ভেনম ব্ল্যাক, এই স্যুটটাকে আমরা চুরি করব। তো ফাইনালি আমি এই স্যুটটা পরে তো নিয়েছি, কিন্তু এর মধ্যে কিসের পাওয়ার আছে এবার? আরে এটা আমার হাতের মধ্যে কি আসলো? আরে এখানে অনেক সব একটা ট্যাচু টাইপের আছে, তো ট্যাচুগুলোকে দেখি এর মধ্যে পাওয়ারটা কি, মানুষের মধ্যে কীরকমভাবে কাজ করবে। আরে এগুলোকে তো আমি মারতে পারছি এটা দিয়ে। আরে ভাই সাব, এটা দিয়ে খুবই খতরনাকভাবে মরছে। আর এটা আমি পেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে কারোর মাথায় মেরে, আরে ভাই এটা কি? আর এটা কিসের পাওয়ার? তোমরা কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলো যে এটা কিসের পাওয়ার। আর যে সঠিক উত্তর দিতে পারবে তাকে একটা স্পেশাল লাইক দেওয়া হবে। আরে তাড়াতাড়ি চলো, এই স্যুটটাকে আমরা রেখে দিই ঘরের মধ্যে, কারণ আমাকে আরও স্যুট চুরি করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই স্যুটগুলো শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওর কাছে পাওয়ার থাকবে গড ভিনামের কাছে। আর গড ভিনামের কাছে পাওয়ার থাকা মানেই এই শহরকে পুরো মানুষ থেকে দূর করে দেবে। আরে সিনচ্যান, আমি আরও স্যুট আনতে যাচ্ছি, তুই ভালো করে এই স্যুটগুলোর খেয়াল রাখবি। আরে
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, তাড়াতাড়ি যাও।
আরে তাড়াতাড়ি যাই। আর এখানে এখনও পর্যন্ত গড ভিনাম এসে পৌঁছায়নি। গড ভিনাম এসে পৌঁছালে আমাকে 12টা বাজিয়ে দেবে। তো গড ভিনাম এখানে পৌঁছানোর আগেই আমাকে এই স্যুটগুলো চুরি করে নিয়ে যেতে হবে। কিন্তু এখানে তো অনেক স্যুট, আমি এরকমভাবে স্যুট নিলে তো আমার সন্ধে হয়ে যাবে। আরে তাড়াতাড়ি ভিনাম পুলের স্যুটটা এবার নিয়ে নিই। আরে ভিনাম পুলের স্যুট তো নিচে পড়ে গেছে। আরে এখান থেকে লাফ দিই। আরে ভিনাম পুলের স্যুট তো এখানে ঠিকই অবস্থায় আছে। তো ফাইনালি আমরা এখন ভিনাম পুলের যে স্যুটটা আছে সেটা পরে নিয়েছি। আর ভিনাম পুলের মধ্যে কি পাওয়ার আছে সেটাই এখন দেখবো। তো চলো, ও ভাই সব দেখো কেমন খতরনাক একটা পাওয়ার। এই পাওয়ারটা তো কোনো একটা মানুষকে চিড়ে ছোট ছোট করে কুচি কুচি করে কাটা যাবে। আর এই পাওয়ারটা তোমরা কমেন্ট বক্সে বলো যে এই পাওয়ারটার নাম কি। আর আজকের এই পাওয়ারের নাম যে বলতে পারবে তাকে দেওয়া হবে একটা লাইক। তো চলো একেও আমরা মেরে দিই। ও ভাই সাব, একে দেখো কেমন খতরনাকভাবে মারছে। আরে ভাই ফ্র্যাঙ্কলিন তো ভাই পাগলের মতন সবাইকে মারছে। আর এই পাওয়ারগুলো যত একসঙ্গে ফ্র্যাঙ্কলিন তার ঘরে নিয়ে যাবে তত তাড়াতাড়ি গড ভেনামের পাওয়ার শেষ হবে। তো ফাইনালি আমরা এই স্যুটটাকেও ঘরের মধ্যে রেখে দিই। আর তাড়াতাড়ি আমাকে বাকি স্যুটগুলো আনতে হবে, না হলে গড ভিনাম চলে আসলে আমি আর স্যুটগুলো আনতে পারবো না। সিনচ্যান এই স্যুটটাকে আমি রেখে দিই অ্যান্টি ভিনামের পাশে ভিনাম পুল স্যুট। আর এই ভিনাম পুল স্যুট খুবই খতরনাক। আরে সিনচ্যান, এই পাওয়ার দেখলে তোর মাথা ঘুরে যাবে, এরকম খতরনাক পাওয়ার অ্যান্টি ভিনামের মধ্যে, আরে ভিনাম পুলের মধ্যে। আরে আমি এখন যাচ্ছি সিনচ্যান, তুই এই স্যুটগুলোর খেয়াল রাখিস।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, তাড়াতাড়ি যাও।
আরে তাড়াতাড়ি তো যাচ্ছি, আর কত তাড়াতাড়ি যাবো? আরে এবার কোন স্যুটটা নেবো? এবার তো আমাকে ওপরে গিয়ে একটা স্যুট চয়েস করতে হবে, কারণ এখান থেকে আমরা অনেক স্যুটই নিয়ে নিয়েছি। আর এরকমভাবে আমি কতক্ষণ স্যুট চুরি করবো? আরে এখন আমরা নেবো স্পাইডার ভিনাম। এই স্পাইডার ভিনামটা খুবই খতরনাক। ও ভাই সাব, জাম তো করে দিই। আরে এখানে আমি একটা ভাই ডেঞ্জার ভিনামকেও ফেলে দিয়েছি, মানে মনস্টার ভিনামকে। আরে এই ভিনাম তো ভাই পড়ে তো নাকটা ভেঙে গেল। তো যাই হোক, এর পাওয়ারটাকে তো অ্যাক্টিভেট করি, তারপরে দেখি এর মধ্যে কিসের পাওয়ার আছে। ও ভাই সাব, এ তো আয়রন ম্যানের পাওয়ার। আরে এ হাত দিয়ে তো ভাই দেখো লেজার লাইট বেরোচ্ছে, যেমন আয়রন ম্যানের বেরোয়। কিন্তু ভাই এখানে ভিনামের যে গড ভিনামের কাছে যে পাওয়ার আছে এর থেকেও খতরনাক। তাড়াতাড়ি আমাকে গড ভিনামের পাওয়ারগুলো শেষ করতে হবে, না হলে ভাই ওই আমাকে এসে মেরে দেবে। আর এখানে আমি তো সবাইকে মেরে ফেলেছি। আর এর মধ্যে দিয়ে এত খতরনাক লেজার বেরোচ্ছে যাতে কোনো একটা মানুষকে মারার জন্য যথেষ্ট, কিন্তু আমার হাতের পাওয়ারও কম নেই। ও ভাই সাব, এই স্যুটটা তো খুবই খতরনাক। তো চলো, ও ভাই এটা একটা কী পাওয়ার? আরে তোমরা কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলো এই পাওয়ারটার নাম কি। তো ফাইনালি আমরা চলে এসেছি। তো এখন আমি এই ঘরের মধ্যে যাব, আর ঘরের মধ্যে গিয়ে এই ভিনামের স্যুটটাকেও রেখে দিই। এটা হচ্ছে স্পাইডার ভিনাম। আরে সিনচ্যান, এরকমভাবে যদি স্যুট আনতে থাকি তো আমার সকাল থেকে সন্ধে হয়ে যাবে, ততক্ষণে তো ওই গড ভিনাম চলে আসবে। কিছু তো একটা উপায় বার কর। আরে
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি যদি ওই মনস্টার বিগ স্যুটটাকে আনতে পারো তাহলে ওই বাকি স্যুটগুলো অটোমেটিক চলে আসবে, ওই বিগ হাল্ক স্যুট।
আরে সেটা তো আগে বলবি যে বিগ হাল্ক ভিনাম স্যুটটাকে আনলেই বাকি স্যুটগুলো চলে আসবে। তাহলে তো আমি প্রথমেই ওই হাল্কের স্যুটটাকে নিয়ে আসতাম, কেন বারবার এত খাটাখাটনি করালি? তো ফাইনালি আমরা এখন যাব হাল্ক ভিনামের স্যুটটাকে আনতে। আর এই স্যুটটাকে আনতে পারলেই বাকি স্যুটগুলো অটোমেটিক আমার ঘরে চলে আসবে। তো ফাইনালি আমি এই স্যুটটা এখন পরে নিয়েছি। কিন্তু এই জায়েন্ট ভাই হাল্ক ভিনাম স্যুট ভাই এটা খুবই খতরনাক। আর এর মধ্যে যে পাওয়ার আছে সেটা আমি এখন ব্যবহার করতে পারবো না, কারণ এটা ব্যবহার করলে পুরো Indian bike driving 3D city গায়েব হয়ে যাবে, কারণ এর মধ্যে এখন এত পাওয়ার আছে। তো ফাইনালি এখন এই স্যুটটাকে আমি রেখে দিয়েছি আমার ঘরের ঠিক সাইডে। আর বাকি ও ভাই সব দেখতে পাচ্ছ যে কত বড় আর কি জায়েন্ট স্যুট। আর এখানে বাকি স্যুটগুলো ঠিক চলে এসেছে। আরে সিনচ্যান,
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি বলেছিলাম না যে জায়ান্ট স্যুটগুলো আনতে পারলে বাকি স্যুটগুলো অটোমেটিক চলে আসবে। কিন্তু এক মিনিট, এখনও একটা স্যুট কম মনে হচ্ছে। মনে হচ্ছে ঘরের মধ্যে এখনও একটা স্যুট থেকে গেছে, যে ব্ল্যাক ভেনাম ডেঞ্জার স্যুটটা। আর তোমাকে ওই স্যুটটা তাড়াতাড়ি আনতে হবে।
আরে ঠিকই তো, কিন্তু ওই স্যুটটা আসলো না কেন? আরে ওই স্যুটের মধ্যে নিশ্চয়ই স্পেশাল কিছু পাওয়ার আছে। তাড়াতাড়ি যাই, ওই বাকি একটা যে স্যুট সেই স্যুটটাকেও নিয়ে চলে আসি। এটা হচ্ছে ভিনামের ডেঞ্জার স্যুট, আর এটা খুবই খতরনাক। ওর বাস রে, এটা তো আমি পড়ে গেছি। তো ফাইনালি এখানে গড ভিনামের যত স্যুট ছিল সব স্যুট আমি চুরি করে নিয়েছি। আর গড ভিনামের মধ্যে মনে হচ্ছে আর কোনো পাওয়ার নেই, কারণ ওর কাছে তো কোনো স্যুটই নেই। তো তাড়াতাড়ি চলো এই ঘরের মধ্যে এই বাকি স্যুটটাও রেখে দিই। আর এখন দেখবো গড ভিনাম কী করে।
আমার পাওয়ার এরকমভাবে কমে গেল কেন? আমার কাছে তো আর কোনো পাওয়ারই নেই। আরে আমার স্যুট, আরে হাল্ক ভিনামের স্যুটের মধ্যেই তো আমার সব পাওয়ার ছিল, কিন্তু হাল্ক ভিনামের স্যুট কোথায় গেল? আর আমার বাকি স্যুটগুলো কে চুরি করে নিয়ে গেল? আরে আমার স্যুট না হলে তো আমার কাছে কোনো পাওয়ারই থাকবে না। আরে আমার এত স্যুট, আরে সামনে মনে হচ্ছে না হাল্ক ভিনামের স্যুট। আরে এটা তো আমারই স্যুট, এ ফ্র্যাঙ্কলিন কী করে নিয়ে গেল? আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে তো ছাড়বো না। আরে এগুলো তো আমার সব স্যুট। আরে এখানে আমার, আরে এখানেই তো ডেঞ্জার ভিনাম, মনস্টার ভিনাম, এখানে হাল্ক ভিনাম স্যুট। আরে ফ্র্যাঙ্কলিন বাকি স্যুটগুলো কোথায়? আরে ঘরের মধ্যে আগে দেখে আসি। আরে এখানে তো venom full suit, anti venom suit, spider venom suit, black venom suit. আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমার সব স্যুট চুরি করে নিয়ে এসেছিস, তোকে আমি ছাড়বো না, আবার তোকে মেরে ফেলবো। আর তুই আমার সব স্যুট চুরি করেছিস। আরে তোর তো আমি স্যুট চুরি করেছি শুধু, তুই তো আমার গার্লফ্রেন্ডকে পুরো খেয়ে ফেলেছিস, তার প্রতিশোধ তো তোকে নিতেই হবে। আর তোকে আমি ছাড়বো না। চ এবার দেখি কে জেতে আর কে হারে। আরে গড ভিনাম তো মেরে আমাকে পুরো একবারে লাল করে দিয়েছে। আমি গড ভিনামকেও ছাড়বো না। আরে গড ভিনামের বাচ্চা কোথায় আছিস, তাড়াতাড়ি বেরো। আরে কোথায় গেল গড ভিনাম? আরে উপরের দিকে তো উড়ে গেল। আরে ফ্র্যাঙ্কলিন, এই নে, তোকে আমি কি ছাড়বো ভাবছিস? তোকে আমি মেরে ফেলবো। আরে তুই মারবি? এনে, তোকে মারার আগে তো আমি তোকে মেরে ফেলবো, তোকে আমি ছাড়বো না। তুই আমার শহরে এসে সব মানুষজনকে খেয়ে ফেলছিস না? আরে এর কাছে এটা কিসের পাওয়ার? আরে এই পাওয়ারটা তো শুধু দেখলি, এখনও অনেক পাওয়ার আছে যেটা তোর দেখা বাকি আছে। আরে এ কোথায় গেল? আরে এনে, তোকেও আমি ছাড়বো না। তোকে তো এই মারা শুরু করেছি, তোকে এখন আমি এমনভাবে মারবো যেন, ও মাই গড, এ ভাই সাব, এর কাছে তো, ও ভাই আবার আমাকে মেরেছে, একে তো ছাড়া যাবে না। আরে গড ভিনামের কাছে পাওয়ারের কি শেষ নেই নাকি? আরে এ তো আমাকে মারতেই আছে, যা করে হোক একে আটকাতেই হবে। আরে এনে গড ভিনামের বাচ্চা, ও ভাই সাব, এটা খুবই খতরনাক পাওয়ার, যে পাওয়ারটা দিয়ে আমাকে বারবার মারছে। এবার তোকে ছাড়বো না, অনেকক্ষণ ধরে সহ্য করেছি, না হলে তোকে, ও ভাই সাব, এবার আরে আরে আমাকে উঠতে তো দে। আরে এনে একটা পাঞ্চ তো দিয়েছি, কিন্তু একে আটকাতে বিশাল আমাকে কষ্ট করতে হচ্ছে। আরে আরে গড ভিনাম, আরে গড ভিনামের কাছে আমি তো মনে করছিলাম সব পাওয়ার শেষ হয়ে গেছে, কিন্তু এই পাওয়ারগুলো কোথা থেকে আসছে গড ভিনামের কাছে? আর গড ভিনাম তো নামই নিচ্ছে না। দাঁড়া এবার এনে, তোকে অনেক টাইম দিয়ে দিয়েছি, আর টাইম দিলে হবে না। এবার তোকে আমি এমনভাবে মারবো, আর তুই এবার ভেবেও তুই কষ্ট পাবি যে আমি তোকে এরকমভাবে মেরেছি। আর আমার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 সিটিতে তুই আর কোনো দিন ফিরে আসবি না। আর এইটাই হচ্ছে তোর সাজা। আর তুই আমার গার্লফ্রেন্ডকে খেয়েছিস না, তোর পেট আমি ছিঁড়ে ফেলবো। তুই আমার সুইটি তো আর কোনো দিন ফিরে আসবে না জানি, কিন্তু তোকেও আমি এই সিটিতে কোনো দিন ফিরে আসতে দেবো না। তো ফাইনালি আমি এখানে গড ভিনামকে মেরে ফেলেছি, আর গড ভিনাম আর বেঁচে নেই। তো ফাইনালি তোমরা বলো আজকের স্টোরিটা কেমন লাগলো, আর এতগুলো ক্যারেক্টারের মধ্যে তোমাদের কোন ক্যারেক্টারটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর এখানে গড ভিনামকে তো আমি পুরো মেরেই ফেলেছি, আর যে ক্যারেক্টারটা তোমাদের ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে বলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো tata, bye bye, take care, সবাই ভালো থেকো।